দুর্গা দুর্গা বন্ধুরা, আজকে এসেছি আমরা কিন্তু কুমারটুলিতে, কিন্তু কুমারটুলি এসে দেখি পুরো ফাঁকা।
দুর্গা দুর্গা
কিন্তু এখন ফাঁকা হলে কি হবে, আসল চমক তো আসছে
কিছুদিনের মধ্যে।
তো চলো যে ভিডিওটা নিয়েছি তোমরা সেটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এই দেখো সারা কুমারটুলিতেই একমাত্র এই জায়গাটায় শিব দুর্গা তৈরি হচ্ছে। দেখো খড়বাঁধা চলছে, এই যে খড়বাঁধা চলছে, এখানে আরো একটা খড় হচ্ছে, এই দেখো কাকু। আর এখানে এই যে এখানে কিছুটা হয়েছে, এই দেখো এই একটা খড় বাঁধা হয়েছে, আর ওদিকে সব মাটি লেপার কাজ হচ্ছে। এই যে হয়েছে, এই যে ওই একটা খড় বাঁধা হয়েছে। এগুলো সব মাটি লেপা, এক মাটি লেপেছে সবে। আর এখন কাকু কিন্তু খড় বাঁধার প্রসেসিংটা চালাচ্ছে। হ্যাঁ দেখো, ঠিক আছে, এখানেও খড় বেঁধেছে, দেখো এক মাটি দিয়েছে সবে, আর এখানে খড় বাঁধা চলছে। এই দেখো এখানে একটা বড় হয়েছে, এই দেখো। আর এই দেখো এই জায়গাটায় হয়েছে খড় বাঁধছে নাকি, এই দেখো এখানেও হয়েছে কিছু খড় বাঁধা কাজ চলছে। আমার যেহেতু দেরি আছে সেই কারণে একটু আস্তে আস্তে কাজ হচ্ছে। হ্যাঁ সদ্য শুরু হলো সবে। এই দেখো এখানে একটা রেখেছে। এই দেখো দাম দর করলাম না, কারণ বোঝা যাচ্ছে না, খড় অবস্থায় রয়েছে, যতটুকু তোমরা বুঝতে পারছো, কিন্তু তার বেশি তো বোঝা যাচ্ছে না, এখানে অন্ধকার।
এর পরের বার আসলে করা যাবে, একটু যদি 1 মিনিট বা 2 মিনিটে না পড়ে তাহলে দরদামটা বেকার আমার মনে হয়।
পরবার হ্যাঁ বল খারাপ ব্যাপার, দেখতে খারাপ লাগে। এই দেখো নৌকার মধ্যে, ওই দেখো তৈরি হয়েছে, এখানেও খড় বাঁধার কাজ চলছে। এই দেখো এই আরেকটা হয়েছে, এখানে এক মাইটে হয়েছে।
এখানে 1 মিনিটে হয়ে গেছে।
এই দেখো এইখানে এটা একটু নতুনত্ব। এই প্রথম কোনো স্টুডিওতে মোটামুটি মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে, ইভেন মুখটাও লাগানো কমপ্লিট। এখানে পরপর তিনটে রয়েছে দেখো,
এইগুলো যেগুলো
এইখানেও একটা রয়েছে আর এখানেও একটা রয়েছে। ওই ছোটটা কিন্তু বেশি সুন্দর লাগছে কাকু। এই দেখো এই যে এটা যেটা রয়েছে দেখতে পাচ্ছ, এই যে এই ঠাকুরটা, এই ঠাকুরটার দাম 1800 টাকা মতো দাম দিয়েছে। আর এইগুলো কাকু 200-300 করে বাড়বে, মানে যত বড় সাইজ হবে তত এরকমভাবে বাড়তে থাকবে। আচ্ছা, এইরকম এই 200-300 মানে 1800, এটা 2100 টাকা হয়তো এরকম দাম দিয়েছে। আর যেটা নতুনত্ব করেছে একটুখানি গৌরী নিচে বসে আছে, শিব ঠাকুর ওপরে দাঁড়িয়ে আছে, 500। আচ্ছা আচ্ছা, 1800 থেকে 500। আচ্ছা আচ্ছা, মোটামুটি 2300 টাকা ধরো, 2300-2400 টাকা। আর এই বড়োগুলো রয়েছে, বড়োগুলো তো মোটামুটি কি 600-700 টাকা আরও বাড়বে? আচ্ছা আচ্ছা, মোটামুটি 2800 টাকা মতো, 2800-2600 টাকা দাম হবে কিন্তু এই ঠাকুরগুলো। এই হচ্ছে রয়েছে ঠাকুর, মোটামুটি শুকানোর কাজ চলছে। কাঁচামাটির কাজ কিন্তু কুমারটুলিতে খুব একটা হয় না, কাঁচামাটির ঠাকুরও তোমরা পাবে না। এই দেখো, এই একটা এখানেও রয়েছে বেশ কিছুগুলো, কিছু এই পরপর রয়েছে সব ছোটো বড়ো। যেহেতু স্টুডিওতে লোক নেই, ফাঁকা, সেই জন্য দাম দরটা শেয়ার করতে পারলাম না। এই দেখো, এই একটা ঠাকুর রেডি হয়ে আছে।
হ্যাঁ, রেডি হয়নি, আগের বারের ঠাকুর দেখছি না, মুখে সিঁদুর ফিঁদুর লাগানো।
তাহলে ও এই সত্যি তো লক্ষ্য করিনি তো, সত্যি কথা তুই বললি বলে। এটা কিন্তু বড় হচ্ছে শিব পার্বতী। এই দেখো খড় বাঁধা চলছে, কাকু কিন্তু খড় বাঁধছে। এই দেখো, অসময়ে মা মনসাকে দেখতে পাওয়া মানে বিশাল ভাগ্যের ব্যাপার। মাতু এই দে, এই দে, এই দে। দেখি দেখি আবার কর, দাঁড়া কর। এই দে। আচ্ছা, এই দেখো এখানেও কিন্তু কয়েকটা শিব দুর্গা খড় বেঁধে রেখেছে। এখানেও রয়েছে কয়েকটা শিব দুর্গা খড় বেঁধে রেখেছে। এই একটা শিব দুর্গা খড় বেঁধেছে দেখো, ওখানেও রয়েছে খড় বাঁধা, খড় বাঁধার কাজ চলছে। ওই দাদা কিন্তু ওখানে ছোট খড় বাঁধছে, দেখতে পাচ্ছ? এই দেখো এই একটা শিব দুর্গা, এই ধপ্পা দিয়ে দেবে তোমাদেরকে এখন, ধাপ করে ধপ্পা দিয়ে দিতে বলে দিচ্ছি বলে। এইটা কিন্তু সেই মা কালীর কাঠামো, দুদিন আগে কিন্তু কাঠামো পুজো হয়েছে। আমি তোমাদেরকে, ও কালকে মাঘী পূর্ণিমায় পূজিত হয়েছে।
দুদিন আগে না, কালকে মাঘী পূর্ণিমায় পুজো হয়েছে।
এবার মায়ের সেই আবার নতুন করে তৈরি হবে, মানে আবার শুরু হলো কালী ঠাকুরের কাঠামো বাঁধার নিচটা হয়ে গেছে, ওপরের কাঠামোটা বাঁধবে খড় দিয়ে পুরোটা। আর কিছুদিন বাদে কুমারটুলিতে উৎসব শুরু হয়ে যাবে।
এবারে কুমার মানে দোলের আগে কুমারটুলি পুরো গম গম করে।
সত্যি কথা,
অনেক পুজোর সময় করে, কিন্তু কুমারটুলিতে বেসিক্যালি গোপাল পুজোটা স্পেশালি, সেই জন্য বেশি করে।
গোপাল পুজো আর কালী পুজো এই দুটো পুজোই স্পেশালি কুমারটুলি পুরো গম গম করবে। আবার সেই পুজো, হ্যাঁ পুজোর সেই আমরা আবার আসবো কভার করতে।
বানানো শুরু। দেখা এখনো কালকে মোমবাতিগুলো জ্বেলেছিল, এখনো পড়ে।
কালকে মোমবাতি জ্বেলেছে, এখনো পড়ে রয়েছে।
এই দেখো এখানেও কত ঠাকুর।
এই দেখো এখানে অনেকগুলো ঠাকুর এক মিনিটে পড়েছে, কিন্তু এখনো মুখটা লাগানো হয়নি। কিছুদিনের মধ্যেই পুরো ভর্তি হয়ে যাবে, মানে রেডি হয়ে যাবে আর কি। তো আজকের ভিডিওটা ছিল এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।
আর ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে।
ততক্ষণ যেন সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সঙ্গে থেকো।
টাটা।
টাটা।